আপনাদের গ্রামে একজন বলে গেল বউজান আসছে, কি বলবেন এই বিষয়ে?
আর কেউ যদি বলছে যে বউ যান,
দাঁড়াও দাঁড়াও, কে কে আসছে এখানে?
এখানে আমাদের প্রাণপ্রিয় পীরজাদা Abbas siddiqui ভাইজান আসছে।
কে আসছে আপনার এখানে?
আমাদের এখানে ভাইজান আসছে।
তো কত হাঁড়ি বিরিয়ানির আয়োজন করেছেন?
30 হাজার।
তো কি মনে করছেন 30 হাঁড়ি কুলিয়ে যাবে না শর্ট পড়বে?
ইনশাল্লাহ দেখা যাক। আমাদের তো কুলোবার কথা না তো, যে ভাইজান আছে, আল্লাহ পাকের খাস রহমত আছে এখানে, ঠিক আছে।
তো আপনারা খুশি তো ভাইজান আসছে?
হ্যাঁ, খুশি মানে আমরা বিশাল খুশি। আজ 3 মাস ধরে আমাদের 6 মাস ধরে ডেট ছিল, আজকের এই সেই দিন আগত হয়ে আমাদের কাছে এসছে, আমরা খুব খুশি।
কতটা খুশি দেখাতে পারবেন?
যদি এখান থেকে কাটা যেত তাহলে দেখিয়ে দিতাম কতটা খুশি।
ভাইজান আসছে, আপনি খুশি তো?
হ্যাঁ, খুশি মানে
যদি আপনাকে বলা হয় কতটা খুশি কি বলবেন?
যতটা ধরবে ততটা।
তো কখন আসছে ভাইজান?
ভাইজান 6টায়।
আমরা ভাইজানকে দাওয়াত করেছিলাম, আল্লাহ পাকের ইচ্ছায় আমাদের দাওয়াত নিয়েছে। আজকে আমাদের এখানে বড় ভাইজান পীরজাদা Abbas siddiqui ভাইজান আসছে, মাগরিব বাদ তারই প্রোগ্রাম আজকে আমরা এখানে করেছি।
কত হাঁড়ি বিরিয়ানি রান্না করেছেন?
বিরিয়ানি মোটামুটি আমরা আপাতত আমরা জানি না কতটা লোক হয়ে শেষ পর্যন্ত দাঁড়াবে, তাও মোটামুটি আমরা 4000 লোকের মতো আইটেম বানিয়েছি। মোটামুটি 30 থেকে 35 এরকম একটা হাঁড়ি।
তো কি মনে করছেন যে ওটা কুলাবে না শর্ট পড়বে?
উলানোর মানে এখানে চান্স তো কমই আছে, তবে চেষ্টা করবো যতটা মানুষের অল্প হলেও বা প্রত্যেকটা মানুষের যাতে পৌঁছাতে পারি সেই ব্যবস্থা আমরা করব।
তো ভাইজান আসে আপনারা খুশি তো?
খুশি মানে বিশাল খুশি,
যদি বলা হয় কতটা খুশি কিভাবে দেখাবেন?
ও বলে বোঝাতে পারবো না, কেন খুশি মানুষকে বলে বোঝানো যায় না।
ভাইজান আসছে, কিছু মানুষের তো ফাটছে, কি বলবেন?
ও তো এক শ্রেণীর মানুষ আছে, তারা ভালো কাজ করলেও কাটিয়ে দেবে, খারাপ কাজ করলেও কাটিয়ে দেবে। তো সর্বসময় এক শ্রেণীর মানুষ থাকবে, তারা চাইবে সমাজে ভালো কাজ, ন্যায়ের কাজ মানুষ হতে দেবে না। কেন সব এইগুলো যদি হয়, ভাইজান যদি মানুষের সঠিক বার্তা দিচ্ছে, এগুলো কিছু মানুষের ফাটছে, কারণ তারা লুটে পেটে খেতে পারবে না, এটাই হচ্ছে মূল তাদের কারণ।
আপনাদের গ্রামে একজন বলে গেল বউজান আসছে, কি বলবেন এই বিষয়ে?
যার যেমন মন্তব্য তার। দেখো একটা কথা বলছি, মানুষ যে যেমন চোখে দেখবে সে সেইভাবে দেখবে। কেউ যদি মন থেকে দেখে তাকে ভাইজানই দেখবে, আর কেউ যদি বলছে যে বউ যান, তার অন্তরটা ওই রকম যান, ওই জন্য সে কথাটা ওই রকম বলেছে। তার অন্তরটা পুরো কালো হয়ে গেছে। তার ইমানের কোনো এ আছে বলে আমি মনে করি না।